নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার। বিট বাজে, মন নাচে, আকাশ ছোপে এই স্বপ্নটা যে।
এ সামন্ত মশাই, ভালোই তো ইউটিউব চ্যানেলটা খুলে দিলাম, বেশ তো টাকা ইনকাম করছো। তা বিন্দু মাসিকে ভুলে গেলে? হুম? এ মুন্না, কার দিকে বন্দুক দেখাচ্ছিস?
সরি। বিন্দু মাসি, আমি কি তোমাকে ভুলে যেতে পারি? <laughs> বিন্দু মাসি, আর একটা চ্যানেল খুলে দিলে খুব ভালো হতো, একটু ব্লগ করতাম। আগের চ্যানেলটাতে খিচুড়ি রান্না করে ভাইরাল হয়েছি না, একটু খিচুড়ি তোমার খাওয়াবো না। <laughs>
এই চুপ কর সামন্ত, তোর সাহস তো কম না। বিন্দু মাসির চ্যানেলে সাবস্ক্রাইবার হচ্ছে না, তুই কি দিয়ে খিচুড়ি বানিয়েছিলিস? তোর এত সাবস্ক্রাইবার হচ্ছে?
আগে বিন্দু মাসি, সয়াবিন আর ফুলকপি। ও মাসি, তোমার পিনছে মতো চেলাটা আমার ভয় দেখাচ্ছে।
কি বললি তুই? পিনছে বললি আমাকে? গায়ে মাংস না থাকতে পারে, কমচি মতো হাড় ভর্তি আমার গায়ে। দেবো দেখবি ছড়ার দাঁড়া পুরো ভেজায় ঢুকিয়ে।
কি দানা দাদা? বেগুন দানা দিও না, আগের বারে ফলন হয়নি।
তুই নিশ্চয় জল কম দিয়েছিলিস, পরে হয়তো সার দিবি একটু, ঠিক আছে?
এ মুন্না থাম, 6 মাস আগে বন্ধুকে গুলি শেষ হয়ে গিয়েছে, এখনো ভরা হয়নি।
আরে দিদি, আমি তো জানি, আমি তো শুধু ভয় দেখাচ্ছি ওকে।
এ মুন্না, তুই যেন কাকে যেন কিসের জন্য সেদিনে খুন করলি?
আরে দিদি আর বলো না, সে বাবলু কোলের মেয়েটা সাবস্ক্রাইব করতেই চায়নি, তা দিলাম 6টা গুলি ঠুকে একদম।
ও আচ্ছা, ঠিক করেছিস।
হ্যাঁ দিদি।
আমার বিন্দু মাসি, আমি কিন্তু তোমাকে সাবস্ক্রাইব করে দিচ্ছি, তুমি দেখো।
এ দাঁড়া, দেখে নি তুই সাবস্ক্রাইব করেছিস কিনা। সাবস্ক্রাইব করেছিস। সামন্তর পোচা পেচকো রান্নাঘর, ওটা তোরই চ্যানেল তো?
আগে হ্যাঁ।
সামন্ত ঢেমনা কি করছিস?
এ ঢেমনা বলবি নি বাবু বল।
কি বলবো সামন্ত বাবু?
দেখেছো বিন্দু মাসি আমাকে কিভাবে অপমান করলো? আমার ইউটিউব চ্যানেলে এদের একটুও জায়গা নেই।
হ্যাঁ রে বাবলু, তোর আসতে এত দেরি হলো কেন?
দিদি পাতলা পটি হচ্ছিল, ওই জন্য আসতে পারি।
ওই এখানে পটি করে ফেলবি না তো?
পটি করলেও বাকি সামন্ত বাবু আছে, ওনার কোনো কাজ নেই, উনি মুছবে।
আর দেখেছো মাসি, আমি নাকি পটি মুছবো।
এ বাবলু, তোর বন্ধুটা তোর মতো ছোট তো।
এ পাগলা, ঠান্ডা পড়েছে, ছোট হবে না।
কোথায় ঠান্ডা? তো গরম পড়ে গেল।
থাম, সবে তো আস্তে আস্তে গরমটা পড়ছে, এবার বাড়বে।
ঠিক ঠিক।
হ্যাঁ রে বাবলু, ছোট।
শালা মাথায় ছটা ছটা দানা ঢুকিয়ে দেবো।
তুই আগের বারে কুলের দানা দিয়েছিলি, হয়নি, এবারে সবেদা দানা দে।
ঠিক বলেছ।
এ যা যা, বেরো এবার, আমার একটু বিশ্রামের সময় দে।
ঠিক আছে মাসি, যাচ্ছি। আরে বাবলু, আমার চ্যানেলটা সাবস্ক্রাইবটা করে দিস. আর মুন্না, তুইও this.
শালা।
The next day.
এ ছুরি, কাল সবর সবর গিয়ে ভোটটা দিয়ে আসবি।
কে তুমি?
এ মুন্না, এ কে? পাড়ায় নতুন এসেছে মনে হয়।
আমারও তো তাই মনে হয়।
বিন্দু মাসিকে চিনলি না? পাড়ার লোক ভয় পায় যাকে, তাকে চিনলি না?
কিন্তু আমি তো ভোটার হইনি এখনো, আমার ভোটার হতে এখনো 3.5 দিন বাকি।
অত 3.5 দিন বুঝি না, কাল সবর সবর গিয়ে ভোটটা দিয়ে আসবি, আমার খাতে ছাপটা দিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার কি চিহ্ন?
আমার এই চিহ্ন।
ঠিক আছে।
ও মাসি, মেয়েটা না হেভি লেগেছে, আমার তো বিয়েও হয় না, যাবো?
যা তুলে নে।
মাসি মাসি।
ও মা গো!
2 hours later.
এ মুন্না, ফোনটা দে।
হ্যাঁ দিদি।
সামন্তকে ফোন করি, ওর সাথে কিছু জরুরি কথা আছে। এ সামন্ত, জরুরি কথা আছে, তাড়াতাড়ি আমার ফার্ম হাউসে চলে আয়।
A few moments later.
মাসি মাসি মাসি। হ্যাঁ মাসি বলো, কি কাজ আছে?
এ আমার ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না, তুই কি করেছিস? তোরা তো ভিউজ আসছে, কি করলে ভিউজ আসবে? আমারটা ঠিক করে দে একেবারে।
হ্যাঁ মাসি দাও। মাসি, তোমার চ্যানেলে তো বড় ভিডিও ছাড়লে হবে না, তুমি নিশ্চয়ই আমার দেখে দেখে খিচুড়ির ভিডিও ছেড়েছো, খিচুড়ি রেসিপি।
এ আমার ওপরে কথা।
আরে বলতে তো দে, শোন না। আরে তোমার শর্ট ভিডিও ছাড়তে হবে, রিলস করতে হবে তোমার, ওই জন্য হয় না ভিউজ, বড় ছাড়তেছো।
ঠিক বলেছ।
ও মাসি দেখো না এরা কি করতেছে, শোন না।
রিলস? তা কি গানের রিলস বানাতে হবে দেখা দেখি।
ও মাসি, এই তো এই গানটা trending আছে, আর যাব না বেগুন তুলিতে এ ললিতে।
ইয়ে ললিতা কি রে? বিন্দু আমার মাসির নাম।
ও মাসি দেখো না এরা কি সব করতে দেখেছো, আমি চলে যাবো।
আরে থাম থাম, গানটাতে তো ললিতে আছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এ সামন্ত, আমার ওই গানটায় রিলসটা বানিয়ে দে তো।
হ্যাঁ মাসি চলো, তোমার ভিডিওটা ধরে দি, চলো। আসো মাসি।
মাসি গায়ে তুই হাত দিচ্ছিস, আমরা কি করতে চাই? আমরা তুলবো মাসিকে। গায়ে গায়ে হাত দিবি না একদম।
তোলো তোলো।
ঠিক আছে মাসি, ওঠো।
তা রিলসের জন্য এই মুরগি ঘরের লোকেশনটা ঠিক আছে?
হ্যাঁ মাসি একদম বিউটিফুল হবে।
তা চলো দেখি।
ইয়ে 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 বিন্দু মাসি একা নাচো, তুই কেন নাচছিস? নাচ বন্ধ কর, নাচ বন্ধ কর,
ও মাসি কি করতেছে দেখো না।
গান বন্ধ থাকবে এখন, তুই একা নাচবি না ওনা।
এ দেখি নে আয় তো, রিলসটা কেরম হয়েছে দেখি।
ও আমরা মারবে না তো?
না মারবে না।
এই দেখো, এই তো। ও মাসি একটা পার্সোনাল কথা আছে, ওদেরকে একটু বাইরে যেতে বলো।
ইয়ে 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 আমরা কেন যাবো রে? যা বলার আমাদের সামনে বল, বেশি কাজ আমার মেরে।
ও মাসি পার্সোনাল কথা।
পাঁচশো পাঁচশো বুঝি না।
কি কথা এখানেই বল না।
ও মাসি সেই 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 কথাটা, সেই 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 কথা।
আমাকে তো কেউ এভাবে বলে না, কি বলে একবার শুনেই দেখি। বল কি বলবি? এ তোরা যা তো।
प्यारी समझ गई।
নে কি বলবি বল এবার।
ও মাসি একটু মুরগি ঘরের পেছনে চলো না। ও মাসি I love you.
এ কি বললি?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন এই নাচে তালে রিদম ঝরে, এটাই আমাদের সিগনেচার।